একরকম বিনা চিকিৎসায় মারা গেছে।
হ্যাঁ,
ডাকাতগুলা, এই ডাকাতগুলা মেরে দিল, আমার বউ বাচ্চাকে মেরে দিল।
অভিযোগ জানাচ্ছেন আপনারা?
অভিযোগ যে এদের শাস্তি হয়েছে, ডাক্তার এরা না ডাকাত।
হার্ট অ্যাটাক কি করে হার্ট অ্যাটাক হয়ে যায়? হ্যাঁ।
মেদিনীপুর হাসপাতালে নয় মাসের অন্তঃসত্ত্বার মৃত্যু ঘটল। গাফিলতির অভিযোগ উঠল মেদিনীপুর মেডিকেল কলেজের বিরুদ্ধে। ঘটনার জেরে গঠিত হল তদন্ত কমিটি। চলতি বছরের জানুয়ারিতে পশ্চিম মেদিনীপুরের যে হাসপাতালে রিঙ্গার্স ল্যাকটেট কাণ্ডে একাধিক প্রসূতির মৃত্যু হয়েছিল, সেই হাসপাতালে ফের এক অন্তঃসত্ত্বার মৃত্যুর অভিযোগ উঠল, যার পেছনে চিকিৎসক ও হাসপাতাল কর্তৃপক্ষের গাফিলতির অভিযোগ। সোমবার ভোরে মেদিনীপুর মেডিকেল কলেজ ও হাসপাতালে মারা যান নয় মাসের অন্তঃসত্ত্বা এক মহিলা, নাম শিখা দে দাস, বয়স বত্রিশ, বাড়ি বেলদা থানার নহপাড় গ্রামের বাসিন্দা। ওই ঘটনায় হাসপাতালের সিসিইউ ওয়ার্ডের বাইরে বিক্ষোভ দেখিয়েছেন মৃতার পরিবার। তাদের অভিযোগ, চিকিৎসার গাফিলতিতে মারা গিয়েছেন শিখা। মৃতার স্বামী পবিত্র দাস জানাচ্ছেন, স্ত্রী ন মাসের অন্তঃসত্ত্বা ছিলেন। শ্বাসকষ্ট হওয়ায় রবিবার সন্ধে ছটা নাগাদ হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল। এমার্জেন্সিতে দেখানোর পর মাতৃমা বিভাগে নিয়ে যাওয়া হয়। পবিত্র জানাচ্ছেন, সেখান থেকে তার স্ত্রীকে মেডিসিন ওয়ার্ডে পাঠিয়ে দেওয়া হয়, কিন্তু ভর্তি নেওয়া হয়নি। ওই দিনই রাত সাড়ে আটটা নাগাদ জ্বর ও কাশির ওষুধ দিয়ে তাকে ছেড়ে দেওয়া হয়। রাতে জেলা পরিষদের গেস্ট হাউসে ছিল ওই পরিবারটি। পবিত্র বললেন, ফের রাত তিনটে নাগাদ শ্বাসকষ্ট হওয়া এমার্জেন্সিতে নিয়ে যাওয়া হয়েছিল। ফের সেখান থেকে মাতৃমা বিভাগে পাঠিয়ে দেওয়া হয়। অবস্থার অবনতি হলে ভোর পাঁচটা নাগাদ সিসিইউতে পাঠানো হয়। তারপর সোমবার ভোর ছটা নাগাদ মারা যায় স্ত্রী। পবিত্র ও শিখার একটি বারো বছরের পুত্র সন্তান রয়েছে। পবিত্রের অভিযোগ, ভুল চিকিৎসার কারণে দুটি প্রাণ নিয়ে চলে গেল। চিকিৎসকের গাফিলতির জেরেই এমন ঘটল। বিষয়টি নিয়ে মেডিকেল কলেজের সুপার ও জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিকের কাছে অভিযোগ জমা পড়েছে। সোমবারই গোটা বিষয়টি নিয়ে আলোচনায় বসেছিলেন তিনি। জেলার মুখ্য স্বাস্থ্য আধিকারিক, মেডিকেল কলেজের সুপার, অ্যাসিস্ট্যান্ট সুপারদের নিয়ে হয়েছে বৈঠক। প্রশাসন সূত্রের খবর, রাজ্য স্বাস্থ্য দপ্তর থেকে দুই সদস্যের প্রতিনিধি দল আসবেন। তারা বিষয়টি খতিয়ে দেখবেন। স্বাস্থ্য দপ্তরের তরফে চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তিনজন স্বাস্থ্য ভবনের তরফে থাকবেন এবং আরও একজন জেলা প্রশাসনের তরফে থাকবেন। এছাড়াও মেদিনীপুর মেডিকেল কলেজের তরফেও গঠন করা হয়েছে তদন্ত কমিটি। মেডিকেল কলেজের সুপার ইন্দ্রনীল সেন বললেন, আমরা তদন্ত কমিটি গড়ে পুরো বিষয়টি খতিয়ে দেখছি। ময়নাতদন্তের রিপোর্ট পাওয়ার পরে বিষয়টি স্পষ্ট হবে। পরিবারের ক্ষতি অপূরণীয়, সমবেদনা জানানোর ভাষা নেই। জেলা মুখ্য স্বাস্থ্য আধিকারিক সৌম্য শঙ্কর ষড়ঙ্গী বললেন, আমার কাছে পরিবারের তরফে অভিযোগ জমা পড়েছে, তদন্ত কমিটি গড়া হয়েছে, রাজ্য থেকে দুই সদস্যের প্রতিনিধি দল আসছে, আমরা পুরো বিষয়টি খতিয়ে দেখছি।
অভিযোগ কি?
কি হবে, আমার স্ত্রীকে কাল সন্ধে সাতটার সময় ভর্তি করেছিলাম মাতৃত্ব মাতে। ও ন মাসের প্রেগনেন্ট ছিল। এসে দু ঘন্টা চেক আপের পরে বলল কোনো প্রবলেম নেই, কফ কাশির জন্য মেডিসিনে আমরা আহ, রে- কি বলে রেফার করলাম। ঠিক আছে, আমরা তো মানুষ, জানি না কিছু, আমরা তো আর ডক্টর নয়। চলে গেলাম। ওখানে গিয়ে উপরতলা তি- দোতলা তিনতলা করতে করতে এক ঘন্টা কেটে গেল। তারপরে কোনো রকম ঢুকলাম, গিয়ে বসতে নাই বসতে তিন চারজন এলো, খালি ফুটোফুটি করছে, সুগার হ্যাঁ বিপি এইসব চেক করলো। একজন করে গেল, হলো না, আবার দুজন এলো, করতেই থাকলো।
দিয়ে দিয়ে
আরে এত ফোড়াফুড়ি কেন করছো, হয়েছে একবার চেক এরপর দিন। ঠিক আছে, গেল। তারপরে একজন ডক্টর এলো, বললো কিছু প্রবলেম নেই। দশ মিনিট মতন ওতে শ্বাসকষ্ট মানে অক্সিজেন দিয়েছিল। তারপরে খুলে দিল, বললো কোনো প্রবলেম নেই, এই চারটে ওষুধ লিখে দিচ্ছি, এইগুলো খাওয়াবেন আর কাল সকালে আউটডোরে চেক আপ করে নেবেন।
দেখি
কি আর হবে, চলে এলাম আমরা, ওষুধ কিনে চলে গেলাম বাড়ি। বাড়ি নয়, এখানে ভাড়া ছিলাম, আমার ভাই এখানে থাকে, ওর কাছে ছিলাম। আবার ঠিক দুটোর দিকে পেন হয়, বিপি সুগার বাড়তে থাকে, বসতে পারে না, পেট পুরো টাইট হয়ে যায়। তখনই ভাইকে ফোন করি, ভাই এসে দুজনে মিলে এমার্জেন্সিতে নিয়ে আসি। এমার্জেন্সি বললো আমরা নেব না এখানে, আপনি চলে যান সেই মাতৃত্বে মাতে। ওখানে এসে সেই দু তিন ঘন্টা চেক আপ করার পরে বলছে রোগী সিরিয়াস আছে, হ্যাঁ অ্যাডমিট করতে হবে, আপনি কার্ড বানিয়ে আনুন। কার্ড বানাতে গেলাম এমার্জেন্সিতে, ওখানে এক ঘন্টা আবার কাটিয়ে দিলাম। তারপরে ওই কার্ডের কাউন্টারে যাই যখন, ম্যাডাম ঘুমাচ্ছেন আরামসে, শ্বশুর বাড়ি, হ্যাঁ কোনো রকম ভাবে ভর্তি হলো।
দিয়ে ভর্তি করলেন।
তখন এই ডাক্তাররা তখন বুঝে নিয়েছেন যে সিরিয়াস হয়ে গেছে, আর বাঁচানো যাবে না, সিধা এসে আইসিইউতে ঢুকিয়ে দিয়েছেন, ব্যাস আর কি। মা ছেলে দুজনকে মেরে ফেললো। এই হচ্ছে।
না, মানে কি মনে হচ্ছে যে চিকিৎসার গাফিলতিতে হয়েছে এটা?
হ্যাঁ, চিকিৎসার তো অবশ্যই গাফিলাতি, চিকিৎসার গাফিলাতি। আমাদের সেই সন্ধ্যা ছটার সময় যদি অ্যাডমিট করতো, আশা করি আমার স্ত্রী আমার সন্তান ঠিকই থাকতো।
শুধুমাত্র চিকিৎসা সিনিয়র ডাক্তার এসেছিলেন?
সিনিয়র ডাক্তার কাউকে দেখতে পাইনি স্যার, আমাদের ঢুকতেই দেয়নি।
কেউ আসেন?
আমরা যে- বলবো কি সিনিয়র কি জুনিয়র, আমাদের কথা বলতেই দেয়নি।
আচ্ছা,
এই যে গেট কিপাররা থাকে ওরাও ঢুকতে দেয় না। একজন মানে রুগীর সঙ্গে একজন মহিলা, ও কি জানবে?
তাহলে আজ চিকিৎসার গাফিলতিতে আপনাকে স্ত্রী সন্তান হারা হতে হলো।
হ্যাঁ, দুজনকে হারাতে হলো আমাকে।
কি চাইছেন আপনারা?
কি চাইবো, এনএমজিপি আসুক, এনএসবিপি আসুক, এর চূড়ান্ত একটা পর্যায়ে সিদ্ধান্ত করুক।
সঠিক টাইমে চিকিৎসা হলে কি
হ্যাঁ, আশা করি সলিড টাইমে চিকিৎসা হলে আমার স্ত্রী এবং সন্তান বেঁচে যেত।
নাম কি আপনার? নাম?
আমার নাম পবিত্র দাস। হ্যাঁ, বাড়ি নহপাড়া, বেলদা নহপাড়া।
আপনার স্ত্রীর নাম? স্ত্রীর নাম?
শিখা দাস।
কি অবস্থা, মানে কি দেখলেন সারাদিন, মানে সন্ধ্যা থেকে?
সন্ধ্যা থেকে দেখি যখন আমরা আনি এই ইয়েকে পেশেন্টকে, তখন আমরা ভর্তি করার জন্য এনেছি। বললেন তা আপনারা যান ডান দিকে বসুন, সেখানে চিকিৎসা করা হোক, তারপরে ভর্তি নেওয়া হবে কি না হবে দেখা যাবে। তখন নিয়ে গেল ডাক্তার, সেখান থেকে ঢুকে বললো আপনি বেরিয়ে যান। আমরা আমি বেরোতে বললেও আমি কিন্তু বেরাইনি, সেখান থেকে ছিলাম। যে এর শ্বাসকষ্টের প্রবলেম হচ্ছে, যে শুতেই এ শুতে পারছে নি, শুতে গেলেই শুতে পারছে না, কাশি হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে, যেরকম দমটা বন্ধ হয়ে যাবে একদম, এটাই তার প্রবলেম বেশি। আর প্রেশার হাই হয়ে গেছে।
সন্ধ্যা থেকে ডাক্তাররা একবার আহ, এই বিভাগ ওই বিভাগ করে ঘুরিয়ে যাচ্ছেন, মানে
এখান থেকে মেডি ইয়েতে পাঠালো, মেডিকেলে পাঠালো, মেডিসিনে।
মেডিসিনে।
সেখানে বললো সেখানে ডাক্তার দেখাবেন, ওষুধপাতি নেবেন, দিয়ে সেখানে কি বললেন সেখানে দেখবেন। সেখানে পাঠিয়ে দিল যে এই এই ওষুধগুলো একটু পনেরো মিনিট মতন অক্সিজেন দিয়েছিল, তার থেকে বললো এখানে থাকতে হবে না, এখানে থাকলে আরও অসুস্থ হয়ে যাবে, আপনারা নিয়ে চলে যান, কালকে ডাক্তার দেখিয়ে নিয়ে যাবেন।
তারপর হঠাৎ করেই কি রাত্রিবেলা আবার
রাত্রেবেলা পেট শক্ত হয়ে গেল, বাচ্চা নড়াচড়া করলো নি, শ্বাসকষ্টের জন্য সে তো ঘুমাতেই পারলো নি।
তখন সঠিকভাবে চেক আপ করেনি, করলে ঠিক যখন চেক আপ করলে ঠিক থাকতো আজকে মনে
না না না, হ্যাঁ ভর্তিটা তার তার আন্ডারে যদি ডাক্তারের আন্ডারে থাকতো তাহলে অত কিছু হতো নি,
প্রবলেম বুঝতে পারতো না,
বুঝতে তো পারতো।
মানে একরকম বিনা চিকিৎসায় মারা গেছে।
হ্যাঁ,
আপনারা কি অভিযোগ জানাচ্ছেন?
কি বলবেন?
কি কি অভিযোগ জানাচ্ছেন আপনারা?
অভিযোগ যে এদের শাস্তি হয়েছে, ডাক্তার এরা না ডাকাত।
কি না আপনার কে হন আপনি?
সুমিতা দি, তার দিদি হই।
কি বলো,
স্যার, আজকের আহ, অভিযোগ হচ্ছে সিসিইউতে আইসিইউতে যে পেশেন্ট ভর্তি ছিল সে তার চিকিৎসার গাফিলতিতে মৃত্যু হয়েছে, কি বলবেন?
যে কোনো প্রসূতি মায়ের মৃত্যুই আমাদের কাছে অত্যন্ত মর্মান্তিক, দুঃখের। আমরা চাই না যে একজনও মায়ের ক্ষেত্রে এরকম ঘটনা ঘটুক। আমরা খবর পেয়েছি, প্রাথমিক খবরটা পেয়েছি, সকালবেলা এরকম ঘটেছে। সমস্ত কাগজপত্র আমরা তলব করেছি, তদন্ত কমিটি করে একটা প্রাথমিক তদন্ত করে আমরা দেখছি। পেশেন্টের বাড়ির লোকের অভিযোগ তো আছেই, সবসময় থাকে। এরকম একটা মর্মান্তিক জিনিস মেনে নেওয়াটা সত্যি খুব কঠিন। এবং আমি অন স্ক্রিন অন ক্যামেরা পেশেন্টের বাড়ির লোক এবং তার যারা নিকটাত্মীয় রয়েছে, আমি তাদের ব্যক্তিগতভাবে শোক এবং সমবেদনা জানাচ্ছি। কারণ আমরা যতই তদন্ত করি, তার তাদের যে ক্ষতি হয়েছে সেটা অপূরণীয় ক্ষতি, এটা কোনোভাবেই তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। আমাদের যা করণীয় আছে আমরা স্বাস্থ্য ভবন এবং প্রশাসনের সঙ্গে যোগাযোগ রাখছি, সেই অনুযায়ী আমরা কাজ করব। সেই অনুযায়ী
স্যার, গতকাল পেশেন্টকে নিয়ে আসা হয়েছিল, আবার বাড়ি বাড়ি দেওয়া হয়েছিল, আবার বাড়াবাড়ি হতে নিয়ে আসা হয়েছিল।
স্যার
কি মনে হচ্ছে সেখানে কি আগে চিকিৎসাটা পেলে?
গতকাল পেশেন্ট এসেছিল, তার কাগজপত্র আমাদের কাছে এসেছে।
পেশেন্টের আমাদের কাছে এখনো পর্যন্ত যা স্টেটমেন্ট রয়েছে, পেশেন্ট ঠিক কী পরিস্থিতিতে চলে গিয়েছিল এটা নিয়ে আমাদের কাছে যেটা রয়েছে যে পেশেন্টের বাড়ির লোক ভর্তি করার মতো প্রয়োজন হয়তো মনে করেননি, এবং সেখানে একটা মানে sort of non compliance refusal যেটাকে আমরা বলি, এরকম একটা হয়তো ঘটেছিল। আর সেটা যদি হয়ে থাকে সেটাও আমাদের ডকুমেন্ট করতে হবে। We are going into the comprehensive details. এখন সব পেপার আসেনি।
স্যার, কালকে কোনো সিনিয়র ডাক্তার এই রোগীকে দেখেছিলেন?
হ্যাঁ হ্যাঁ, আমাদের তো অন ডিউটি যিনি থাকবেন তাদের তো সবসময় কেউ না কেউ থাকবে।
কোন ডাক্তার দেখেছিলেন স্যার?
অন রোস্টারটা দেখে বলতে হবে, আমার তো পুরো রোস্টার মুখস্থ থাকে না, একটু দেখতে হবে। আর সিনিয়র জুনিয়রের প্রশ্ন না, একটা প্রোটোকল ধরে দেখা হয়, সে প্রোটোকলটা মানতে হেড অফ the ডিপার্টমেন্টও বাধ্য, জুনিয়র মোস্ট যে হাউস স্টাফ আছে সেই প্রোটোকল ধরেই ট্রিটমেন্টটা হবে, এবং সেই প্রোটোকলটা মেডিসিন ডিপার্টমেন্ট, সার্জারি ডিপার্টমেন্ট সবাই সেই প্রোটোকলটা ধরেই করেন, তাই না?
পরিবার দাবি করছে।
আর সিনিয়র ডাক্তারদের হ্যাঁ তো সমস্যা তো আমাদের তো টোটাল ম্যান পাওয়ার কম আছে, কিন্তু অন্তত এরকম কোনো নিউজ আমাদের কাছে নেই যে the patient was unattended, এরকম কোনো ব্যাপার নেই।
সন্ধ্যেবেলা শ্বাসকষ্ট ছিল।
আমি ডিটেলস মেডিকেল রিপোর্টটা একটু সময় দিন, আমি অ্যাডমিনিস্ট্রেটিভ পয়েন্ট অফ ভিউ থেকে কথা বলতে পারি।
স্যার, পেশেন্ট কি কালকে ভর্তি হতে রিফিউজ করেছে নাকি হাসপাতালই ভর্তি নিতে চায়নি?
মেডিসিন আমি সেই কাগজপত্রগুলো আমাদের কাছে এই নিউজটাই আছে, তাহলেও আমরা before we comment something definitely আমাদের কাছে সমস্ত কাগজপত্র তদন্ত নিয়ে আমরা কম্প্রিহেন্সিভ রিপোর্টটা তৈরি করি, আর সেই অনুযায়ী আমরা উত্তর দেব। এক নম্বর। দু নম্বর, আবার আমি বলছি টু কনক্লুড, যে লসটা হয়ে গেছে সেটা শুধুমাত্র পেশেন্টের বাড়ির লোকের প্রিয়জন চলে গেছেন এটা তো নয়, আমাদের কাছেও একটা মেজর লস। আমাদের একজন প্রসূতি মায়ের মৃত্যু, এটা আমাদের ইনস্টিটিউশন মেডিকেল কলেজের পক্ষেও একটা উদ্বেগের ব্যাপার। স্বাস্থ্য দপ্তরও অত্যন্ত উদ্বিগ্ন, কারণ আমরা কখনোই চাইব না এরকম ঘটনা ঘটুক। আমরা তদন্ত করে দেখছি, পরপর রিপোর্টগুলো আসুক। এখনো পর্যন্ত মানে ডেফিনিট কনক্লুশনে পৌঁছানোর জায়গা হয়নি। এক্সাক্ট কজ অফ ডেথ কি হতে পারে, কেন হয়েছিল না হয়েছিল, একটা পোস্টমর্টম এক্সামিনেশন হচ্ছে, ওনারা এগ্রি করেছেন। আমরা ফাইনাল কজ অফ যেটা সেটা আমরা পোস্টমর্টম দেখে নিই, ডাক্তারবাবুরা যেটা বলছেন আর পোস্টমর্টম রিপোর্ট কি আসে, এগুলো রিপোর্টটা একটু সময় লাগবে। Report come then we will answer.
ঠিক আছে, thank you.
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান চার দশমিক তিন শতাংশ অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance B P mobility limited, Jadavchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর seven five eight five eight zero double nine six eight.
বিলটা বিলটা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি এক লিটারে যখন এক লিটারের উপরে তেল নেবেন, এক লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি পঁচিশ পয়সা করে পাচ্ছেন। এটা ভ্যালিডিটি এখন তিন বছর আছে। আপনি যখনই তেল ভরবেন, তো আপনি মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে? Seven double zero double one four zero double four eight. এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন, ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি এগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।